Hi, good afternoon friends. দুপুর থেকে শুরু করেছি আজকের ব্লগটা। Aparna blog at the rate চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানালাম। তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থই আছি। আজকে তো শিবরাত্রি, খুব ভালো একটা দিন, তো সেই জন্য সবে স্নান করলাম। সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, ঠাকুর ঘরের বাসন কোসন মাজা, একটু কাচাকুচি করেছি, তারপরে ঠাকুর ঘর পরিষ্কার করা, তারপর বেলপাতা পাড়া, মানে বিভিন্ন রকম জোগাড় করার দিক দিয়ে ব্যস্ত ছিলাম বলে আর ব্লগটা শুরু করিনি। এখন স্নান করে এলাম, নখ কেটে এসে মাথায় শ্যাম্পু করে ছাদে এসেছি মেলবো বলে, তাই তোমাদের সাথে দেখা করতে এলাম। তো Aparna blog at the rate চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানালাম। তোমরা আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার সঙ্গে থেকো, পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো। তো চলো এরপর থেকে আমি কি কি করছি, আমার সারাদিনটা কিভাবে কাটবে তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখাবো, আর তোমরা আমার সঙ্গে থাকবে। হাই, গুড ইভিনিং ফ্রেন্ডস। দেখো আমরা দুজনে হরপার্বতী রেডি হয়েছি জল ঢালতে যাবো বলে। আমাদের পাশেই মন্দির আছে, তোমরা সবাই জানো। আমি দেখাই তোমাদেরকে, আমার ছাদ থেকে দেখাই। আজকে ওখানে গিয়েও ভালো করে দেখাবো। চলো, ও ভিডিওটা করবে আর আমি জল ঢালি ভালো, দাঁড়িয়ে থাকি ভালো, তোমরা দেখবে মন্দিরটা। তো যাচ্ছি, জোগাড় করবো। দেখো কত কি কিনে নিয়ে এসেছে, এগুলো আস্তে আস্তে জোগাড় করে নিয়ে যাব। সবে মাত্র পেয়েছে, আট আটটায় আটটার পরে চতুর্দশী পাওয়ার কথা পেয়েছে। আমি রেডি হয়েছি, এবার মন্দিরে যাব। তো চলো আমার সঙ্গে থাকো, তোমরা সবটাই দেখতে পাবে আমি সারাক্ষণ কি করি মন্দিরে গিয়ে, কত লোক, কত আনন্দ, তাই না বলো? চলো।
মন্দিরের ভিতরে ছিলাম। হুম
হ্যাঁ আয়, বড় হয়েছে বল। এই যে আমার মা এটা এসেছে জল ঢালার জন্যে। জল ঢালার লাইনটা খালি তোমরা একবার দেখো। আমরা সেই শেষে ঢালবো। হ্যাঁ, রাত বারোটা বেজে গেলে আমরা তখন জল ঢালবো। ওরা ঢেলে নিক শান্তি করে। তোমাদের বলছিলাম প্রচুর ভিড় হয়, দেখো কত ভিড় হয়। অনেকে জল ঢেলে চলে গেছে। কি করতে এসছো, কি দরকার?
এই মহাদেবকে দেখতে এসছি, অনেকদিন দেখিনি।
এই তোর শিব যে একবার ঢেলে দিচ্ছে।
ওকে নেওয়া হয়নি আগের ভিডিওতে, তাই জন্য ঝগড়া করছে, এই ভিডিওতে নিয়ে নিলাম।
জামাই ঘরে আছে? হুম, জামাই ঘরে নেই?
ঝগড়া করছে।
বউয়েরা ঘরে আছে? বউয়েরাও নেই? কে আছে? ছেলেরা আছে?
এই দুজনা এবার জ্বালাবে। জামাইটার মেয়ে এখন জ্বালা জ্বালাতো না।
ওই জন্য এত অপেক্ষা করেছে, রেগে যায়নি যে দেরি হোক যুগলে দেব, ওই জন্য দাঁড়িয়েছিল ইচ্ছে করে।
দুর্গা নারায়ণ।
শিবরাত্রি
কি মোবাইল রে তুই বহু খাওয়া হয়ে মোবাইল হানে হ্যাঁ, এই বসে বসে
উপর কর দে রিনি, উপর কর দিতে হবে।
আর এ বা কি বার ওরা কি
কি বাদ
এবার
কি করবে আর, শরীর বারো মাস কি এক থাকে?
মন্দিরে দাও তো চাচ্ছি একটা আনবে।
এবার দেখ না, আমার ঘড়িটাকে নিয়ে নেবে।
বাড়িতে এটা নিম করবে।
আমরা চুপ করে সহ্য করি, ধৈর্য শক্তি দাও ভগবান।
এইবারে তো জল ঢেলে ঢেলে রাত এ হয়ে যাচ্ছে। হ্যাঁ,
এই দেওয়া হলো, এবারে আবার বারোটায় একটু এবার খালি হবে, মানে শেষ হতে হতে আবার আরম্ভ হয়ে যাবে।
আবার সেই বারোটা। এই যে আবার দেখবে এই হতে তো আবার বারোটা বেজে যাবে।
এমএ ওদিকে
তবে অনেকে চলে গেছে, অনেকে চলে গেছে। সন্ধ্যেবেলা যেরকম ভিড় ছিল আর তখন এবার আবার এখন অনেকে চলে যাবে, লাস্টে দেখবে গোটা কুড়ি থাকবে।
ওইটা আবার কি?
আমরা যাবো না বাবা, এখানেই পড়ে থাকবো, ঘুমোই যাই করি এখানেই থাকবো।
নিয়ে রেখে যা।
হ্যাঁ, ঘরে চাবি আনবো, মন্দিরের চাবি আনবো না
তুই ফোনে কথা দিবি বইয়া এখন নাই।
ওই ভিডিও করছে।
আমার ঘড়িটা নিয়ে নেবে দেখি।
শিবরাত্রি।
তুই একা এই এই দাঁড়িয়ে কটায় দাঁড়িয়েছে কটায় লাইন পড়ে শুনবে।
হ্যাঁ, বলেছি ভালো
এগুলোর পরে দিদি বলে আমার লাইটটা লাইটটা
কি মোবাইল আছে মুখ খারাপ হয়ে যায় মোবাইল হানে হ্যাঁ, বসে বসে
উপর কর দে রিনি, উপর কর দিতে হবে।
আর এ বা কি বার ওরা
কি করবে, আর শরীর বারো মাস কি এক থাকে?
এ দেখ না, আমার ঘড়িটাকে নিয়ে নেবে।
কিন্তু বাড়িতে ওটা শুয়ে পড়বে, নিম করবে।
ভালোই পান্ডা বলে।
হুম, আর ওখানে
আমি
হ্যাঁ
মনে হয়।
তোমার শাশুড়িকে উদযাপন করে দিয়েছে ছোট
কবে? এই মা কখন করলো?
কে?
শাশুড়ি তারা কি করলে?
শাশুড়ি আগের বছর উদযাপন করে দিয়েছে। আসে আবার আমার ছেলেকে নিয়ে যায়।
চল মাম চল।
দাঁড়া, প্রণাম করো।